আমাকে অনেকেই জিজ্ঞেস করেছেন যে ঈশান কোণে বাথরুম হয়ে গেছে, কিন্তু কি করব, এর উপায় কি? ঈশান কোণে বাথরুম হয়ে গেলে সেটা পরিষ্কার করে সরিয়ে দেওয়াই শ্রেয়। তাও যদি সম্ভব না হয়, যদি জায়গা না থাকে, তাহলে কিছু পার্সেন্ট, টোয়েন্টি থেকে ফর্টি পার্সেন্ট উপশমের জন্য কিছু টোটকা আপনারা ব্যবহার করতে পারেন এবং তার ফলে আপনারা উপকৃত হবেন। কী করবেন? প্রথমেই পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। দু নম্বর, দরজা দরজার বাইরে একটা তাল গাছের ছবি লাগিয়ে দিন। পারলে বাড়ির ঈশান কোণে একটা আম গাছ লাগান। বাথরুমের ভেতরে একটি কাঁচের বাটিতে নুনের পাত্র রেখে দিন এবং নুনের পাত্রটি যখনই জল হয়ে যাবে নুনটা, তখনই সেটি আপনি আপনার বাথরুমের মধ্যে ফ্লাশ করে দিন এবং পরবর্তী ক্ষেত্রে আবার ওই পাত্রটি ধুয়ে মুছে পরিষ্কার করে নুন রেখে দিন। বাথরুমে অতি অবশ্যই একটা নীল রঙের বালতি রাখেন এবং বাথরুমের রং নীল করুন এবং বাথরুমে সর্বদা একটা উজ্জ্বল আলো জ্বেলে রাখুন এবং বাড়িতে অতি অবশ্যই বাড়িতে অতি অবশ্যই একটা শ্রীযন্ত্রম প্রতিষ্ঠা করুন। তার ফলে আপনারা থার্টি থেকে ফর্টি পারসেন্ট উপকৃত হবেন। কিন্তু ঈশান কোণে বাথরুম যদি সরিয়ে ফেলা যায় তাহলেই অতি উত্তম হয়। হর হর মহাদেব, জয় মা তারা।